এই মুহূর্তে সবথেকে বড় আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমরা যে বলছিলাম যে টাইফুনটা তৈরি হয়েছিল চীন সাগরে, সেই চীন সাগরের থেকে অবশিষ্টাংশ কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছে। প্রবেশ করার পরে কিন্তু দক্ষিণবঙ্গ বাংলাদেশ থেকে একদম প্রচণ্ড বৃষ্টি হতে পারে, সেই সংক্রান্ত খবর অবশ্যই দেখাবো। তার আগে আজকের আবহাওয়া কেমন থাকবে সেই সংক্রান্ত খবরও থাকছে। অবশ্যই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, ভিডিওটা অবশ্যই দেখুন। দেখুন, এখানে কিন্তু দেখা যাচ্ছে প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে, মায়ানমার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আমরা আপনাদেরকে পুরো ডিটেলসে ইনফরমেশন দিচ্ছি। দেখুন কোথায় কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা পুরো ডিটেলসে দেখাবো। তো দেখুন, আমরা যদি এইটা দেখাই, এটা হচ্ছে 12 তারিখ রাত্রেবেলায় বৃষ্টিপাতটা হবে, ঠিক আছে। দেখুন, এখানে কিন্তু মহেশখালী, সিটুই, তা সেন্ট মার্টিন, চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, এখানে আপনার রয়েছে সন্দ্বীপ, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, এখানে রয়েছে আপনার আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, বরিশাল, এখানে রয়েছে মায়ানমার, তারপরে রয়েছে বরিশাল, এখানে খুলনা, পিরোজপুর, এখানে আপনার রয়েছে কলাপাড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর। বন্ধুরা, একাধিক জায়গায় পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে 11 তারিখ রাত্রেবেলা, অর্থাৎ 1টার সময়, অর্থাৎ 12 তারিখ বৃহস্পতিবার। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাব বন্ধুরা, রীতিমতন ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি আসতে পারে। সেই যে টাইফুনের ইয়াগির অবশিষ্টাংশ কিন্তু প্রবেশ করতে চলেছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পরিস্থিতি মানে প্রচণ্ড পরিমাণে খারাপ হতে পারে। এখানে সিটুই, সেন্ট মার্টিন, এখানে হচ্ছে টেকনাফ, মহেশখালী, এখানে রয়েছে চট্টগ্রাম, তারপরে ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, ঢাকা, বরিশাল, কলাপাড়া, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, পুরো বন্ধুরা পুরুলিয়া, বাঁকুড়া পর্যন্ত এফেক্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা নিয়ে যাব বন্ধুরা চট্টগ্রামের দিকেও প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি 11 তারিখ, 12 তারিখ, 12 তারিখও দেখতে পাচ্ছি বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, বরিশাল, এখানে খুলনা, পিরোজপুর, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হ্যাঁ, এখানে মুর্শিদাবাদ, নদিয়া, রাজশাহী বিভাগ, এখানে কালাই, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত হতে পারে। এখানে মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, উত্তরবঙ্গের দিকে বিচ্ছিন্ন আকারে বৃষ্টিপাত হতে পারে 13 তারিখ। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এই ঘূর্ণিঝড়ের টাইফুনের যে অবশিষ্টাংশ, সেই অবশিষ্টাংশ থেকেই কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে দেখুন এখানে কিন্তু যত এগিয়ে নিয়ে যাচ্ছি তত কিন্তু এর বৃষ্টির কিন্তু স্প্রেড কিন্তু বেড়েই চলেছে। দেখতেই পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এই সমস্ত জায়গাতে। তো বন্ধুরা, আমরা সমস্তটা দেখাচ্ছি, পরিস্থিতি খুব খারাপ হতে পারে এই সংক্রান্ত জায়গাতে আমরা সমস্ত জায়গাগুলো দেখাচ্ছি। ঢাকা, কুমিল্লা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, সেন্ট মার্টিন, সিটুই এখানে রয়েছে, তারপরে খাগড়াছড়ি, মানিকছড়ি, এখানে হলদিবাড়ি, গোসাবা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর। বন্ধুরা একাধিক জায়গায় বৃষ্টিপাত, ঢাকা, ময়মনসিংহ, ফরিদগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, পাবনা এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। 11, 12, 13, 11, 12, 13 এই দিনগুলোতে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা। তারপরে চট্টগ্রামের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা 13 তারিখ দেখছি দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে কিন্তু লাগাতার বৃষ্টিপাত থাকতে পারে। তো বন্ধুরা তারপরে 14 তারিখ যাচ্ছি, 14 তারিখ পর্যন্ত আমরা আবহাওয়ার আপডেটটা দেখাবো। দেখতে পাচ্ছি 14 তারিখ অনেকটাই বৃষ্টিপাতের সম্ভাবনা কমে গেল। বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দেখতে পাচ্ছি এখানে খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, এখানে সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা আমরা দেখাচ্ছি এখানে দেখুন পরিস্থিতি কিন্তু 15 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, কিন্তু ভারী থেকে অতি ভারী হবে 11, 12, 13, 11, 12, 13 এই 3 দিন কিন্তু জোর বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা আজকের আবহাওয়ার আপডেট কেমন থাকবে দেখাবো। আমরা সরাসরি তার জন্য আজকের আবহাওয়ার পরিস্থিতিটা দেখাচ্ছি। আজকে 10 তারিখ একদম একটার সময় কি পরিস্থিতি হয়, বৃষ্টির কতটা সম্ভাবনা। বন্ধুরা নিম্নচাপ ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়েছে, কখনো উত্তর পশ্চিম দিক বরাবর গেছে, কখনো পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়েছে, অনেক দূর চলে গিয়েছে। তো সেই ক্ষেত্রে ছত্তিশগড় এইগুলোর দিকে চলে গেছে, ধানবাদ পেরিয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এই যে এখান দিয়ে এই ধানবাদ বলুন, পুরুলিয়া বলুন, পশ্চিম মেদিনীপুর বলুন, কলকাতা বলুন, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, এই যে জায়গা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, এই সমস্ত জায়গার উপর দিক দিয়ে জলীয় বাষ্পপূর্ণ বায়ু নিম্নচাপ অঞ্চলকে ধাবিত হচ্ছে, অর্থাৎ নিম্নচাপ অঞ্চলের দিকে ছুটে যাচ্ছে। সেই ক্ষেত্রে কি হচ্ছে, জলীয় বাষ্পপূর্ণ বায়ু সংঘাত হচ্ছে, সেই ক্ষেত্রে মেঘ জমা হচ্ছে এবং স্থানীয় মেঘ উঠে বৃষ্টিপাত ঘটাচ্ছে। সেরকমভাবে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, এখানে রয়েছে আপনার চন্দননগর, কৃষ্ণনগর, এখানে খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, কিছুটা খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, এখানে চট্টগ্রাম, মহেশখালী, এই জায়গাগুলোর উপরে আজকে 10 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা। আজকের আমরা আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি। সন্ধ্যার পর পুরোপুরি দক্ষিণবঙ্গের থেকে অনেকটাই মেঘ সরে যাবে, বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই। সন্ধ্যার পর থেকে হয়তো হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। কেন দেখুন, আমরা এখানে জোর দিয়ে কিছু বলতে পারছি না, কেননা নিম্নচাপ অঞ্চলকে ধাবিত হচ্ছে দক্ষিণ পূর্ব দিকের বায়ু, সেই ক্ষেত্রে জলীয় বাষ্প থাকতে পারে, জলীয় বাষ্পর টানে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে, তো সেটা রাতেই হোক বা দিনেই হোক। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটু লাগাতার বৃষ্টিপাত থাকার সম্ভাবনা, লাগাতার বলতে কি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, শিলচর এই জায়গাগুলোর উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা আমরা একদম মোটামুটিভাবে দেখালাম যে বৃষ্টিপাত কতটা কি আসবে না আসবে। বন্ধুরা আজকে আমরা প্রথমেই আপনাদেরকে একটু 10 দিনের বৃষ্টির গ্রাফটা দেখিয়ে দিই, 10 দিনের ভেতরে কতটা বৃষ্টিপাত হবে। বন্ধুরা এইখানে যে পরিস্থিতি আমরা দেখছি, মানে মারাত্মক ধরনের বৃষ্টিপাত হতে পারে, মারাত্মক বৃষ্টিপাত হতে পারে। দেখুন মহেশ, একদম আমরা যদি নিচের দিকে দেখাই, দেখুন এখানে সিটুই, এখানে রয়েছে টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, বরিশাল, কলাপাড়া, খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান, এখানে ময়মনসিংহ, সিলেট, কালাই, এখানে হচ্ছে কেশবপুর, নাগরপুর, পাবনা, সিলেট, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গ্যাংটক, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, প্রায় সর্বত্র জায়গাতেই মাঝারি থেকে ভারী, কোথাও বা হালকা থেকে মাঝারি, কোথাও বা মাঝারি থেকে ভারী, কোথাও অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে 10 দিনের ভেতরে। তো এরকম কন্ডিশন কিন্তু আসছে। আমরা বন্ধুরা চলে যাব আজকে একটু টেম্পারেচার দেখাতে। টেম্পারেচারের পরিস্থিতি কেমন, টেম্পারেচার কেমন জায়গায় যাচ্ছে, আমরা সমস্তটা আলোচনা করছি। দেখুন এইখানে যে টেম্পারেচার একটা বলে রাখা ভালো, এইখানে দেখুন আমরা একটু দেখাচ্ছি ভালো করে। দেখুন আমরা যখন এটাকে একটু একটার দিকে নিয়ে আসছি তাহলে বুঝতে পারবেন। এটা একটার দিকে যখন নিয়ে আসছি, পশ্চিম মেদিনীপুরের দিকে 31, কলকাতা 31, খুলনা 32, বরিশাল 31, কলাপাড়া 30, হলদিবাড়ি 30, চট্টগ্রাম 30, মহেশখালী 29, কুমিল্লা 31, ঢাকা 31, মেহেরপুর 32, এখানে রাজশাহী বিভাগ 32, কালাই 32, ময়মনসিংহ 32, সিলেট 32, শিলচর 32, মালদা 32, দুর্গাপুর 31, ধানবাদ 38, সরি এখানে 28। তো তারপরে এখানে চাকুলিয়া, এখানে জামশেদপুর, এখানে 31। তারপরে বন্ধুরা আমরা আরেকটু জুম করব, আর চন্দননগর 31, কলকাতা বলে দিয়েছি, শান্তিপুর 31, বর্ধমান 31, আরামবাগ 31, কোলাঘাট 31, হলদিয়া 31, শ্যামনগর 31, সাতক্ষীরা 32, যশোর 32, লোহাগড় 32, ফরিদগঞ্জ 32, এখানে হচ্ছে যে মাদারীপুর হচ্ছে 32। তো মোটামুটি বন্ধুরা আমরা দেখিয়ে দিলাম টেম্পারেচারের যে পরিস্থিতি, টেম্পারেচার কিন্তু মোটের উপরে টেম্পারেচার একটা কিন্তু গভীরভাবে পরিবর্তন হয়েছে। যে দেখুন পরিবর্তন বলতে আমরা যেটা বলছি, দেখুন একটা যে টেম্পারেচার পরিস্থিতি যেরকম ছিল, অর্থাৎ স্বাভাবিক পরিস্থিতি কিন্তু টেম্পারেচারের ক্ষেত্রে প্রযোজ্য রয়েছে। তো হিট ওয়েভ কন্ডিশন অর্থাৎ প্রচণ্ড দাবদাহ, সেই ব্যাপারগুলো নেই, সেই ব্যাপারগুলো অনেকটাই নর্মালিটি হয়ে গিয়েছে। আমরা নেক্সট আপডেটে দেখাবো কোনো বড় পরিবর্তন হচ্ছে কিনা। অবশ্যই ভালো থাকুন, ধন্যবাদ জানাই, খুবই সুস্থ থাকুন, ধন্যবাদ, thank you. Next আপডেটে দেখা হচ্ছে।